পুজো কাটতে না কাটতেই লক্ষ্মী পুজোর তোড়জোড় শুরু, আমি তো শুরু করে ফেললাম। তো আজকে না একটা নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। লক্ষ্মী পুজোতে নারকেল নাড়ু কিন্তু কমন একটা ব্যাপার, তাই না? কিন্তু আজকের রেসিপি একদম নিত্য নতুন। এই রেসিপিটা আমি গতবারে পুজোর সময়, লক্ষ্মী পুজোর সময় আমাকে একজন খাইয়েছিলাম, তখনই তার তার কাছে রেসিপিটা জেনেছিলাম। পুজো পেরিয়ে গেছে, তো ভাবলাম পরের বছরের জন্য তোলা থাক, বানাবো, তাই এবছর তোমাদের সাথে শেয়ার করছি। আমি Arati, Arati's kitchen foods and ফ্লেভার্সে আরতি's হোমমেড ফুডে সবাইকে স্বাগত জানিয়ে আজকের একটা নতুন রেসিপি শুরু করছি। রেসিপিটা ভালো লাগলে লাইক শেয়ার করো, পেজটাকে ফলো করো, ইউটিউবটাকে সাবস্ক্রাইব করো। কিন্তু সত্যি বলছি একবার হলেও ট্রাই করো। নাড়ু তো অনেক বানিয়েছো, খেয়েছো, একবার এই রেসিপিটা ট্রাই করে দেখো। একটু খাটনি আছে বটে, কিন্তু দেখতেও ভালো, খেতেও ভালো। তো এখানে বেশ কিছুটা নারকেল নিয়ে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। কিন্তু এতগুলো নারকেল দিয়ে আমি এই রেসিপিটা বানাবো না, এই নারকেলগুলো নাড়ুও হবে। তো সেই জন্য আমি একটা বড় সাইজের নারকেল ভালো করে ভেঙে জলটা বার করে নিয়েছি, আর নারকেলটা এবারে টুকরো টুকরো কেটে বার করে নিয়েছি নারকেলের মালা থেকে। কিন্তু নারকেলটা তো কাটতে আরম্ভ করে দিয়েছি, আমার একটা ভুল হয়েছে, নারকেলটা ছাড়ানো উচিত। পরে আবার বসে আমি নারকেলগুলোকে ছাড়ালাম। এই দেখো কিছুটা নারকেল আমি কেটে নিয়েছিলাম, মানে ওই দু দু চার টুকরো, তারপরে আবার আমি ছাড়িয়ে কাটলাম। তো কাটার কোনো এ নেই, মাপঝোক যে এইরকম কাটতে হবে ওরকম কাটতে হবে এরকম কোনো ব্যাপার নেই, তোমাদের যেমন খুশি কাটো, কিন্তু একটু পাতলা হতে হবে, একদম পাতলা পাতলা কাটতে হবে। তো এখানে দেখো পাতলা পাতলা করে আমি কেটে নিচ্ছি এইভাবে নারকেলটাকে ছাড়িয়ে, বেশ ভালো ছুলে নিয়েছি নারকেলটাকে আর কি। বেশ এই দেখো কাটা হয়ে গেছে, দেখছো একদম সাদা ধপধপে। তো এইবারে এটাকে একটু ধুয়ে নেব। তোমরা না ধুয়েও কাটতে পারো, তো আমি কেটেই ধুচ্ছি, তো একবারই ধুয়েছি, বেশি নয়। ধুয়ে দেখো যে কড়াতে আমি বানাবো সেই কড়ার মধ্যে এটাকে ট্রান্সফার করে দিলাম, জল একদম ঝেড়ে ঝেড়ে। আর এখানে আমি দিয়ে দিলাম একটা বড় সাইজের নারকেল, যেহেতু আমি দু কাপ চিনি ব্যবহার করছি, এটা মাটির একটা ভাঁড় টাইপের সেটা দিয়ে, আর তিনটে এলাচ দিয়ে দিলাম ফাটিয়ে। ব্যাস এবার এটাকে নেড়ে চেড়ে ভালো করে আগে ভালো করে মাখিয়ে নিতে হবে। আচ্ছা, যদি নারকেলটা একদম ড্রাই থাকে তাহলে ওই দু তিন টেবিল চামচ মতো একটু জল দিয়ে দেবে আর চিনি দিয়ে ভালো করে মেখে নেবে। তো মেখে এবারে দেখো এটাকে কড়াতে মানে গ্যাসে বসিয়ে দিচ্ছি একদম। তো গ্যাসে বসিয়ে একটু নেড়ে চেড়ে মিডিয়াম হিট করে দিলাম। মিডিয়াম হিটে এটা এবার হতে থাকবে, চিনিটা মেল্ট হবে আস্তে আস্তে। তো এই দেখো বেশ ভালো আস্তে আস্তে চিনিটা মেল্ট হতে আরম্ভও করে দিয়েছে।
তো এইভাবে ভালো করে এটা চালাতে থাকবো। আর এই দেখো কিছুক্ষণ পর দেখবে পুরো চিনিটা মেল্ট হয়ে জলে জলে পরিণত হয়ে গেছে। তো এইভাবে দেখো জলে পরিণত হয়ে এইবারে এটাকে লো ফ্লেমে ভালো করে নাড় নাড়তে থাকতে হবে যতক্ষণ না একদম এটা পাক পাক হয়ে যাচ্ছে আর একদম ড্রাই হচ্ছে। তো এই দেখো এইভাবে এটাকে একদম রেডি করতে হবে। দেখো একদম পাক হয়ে গেছে খুব সুন্দরভাবে। আর একদম এটাকে নেড়ে চেড়ে ভালো করে মিডিয়াম হিটে ছিল, এবারে ফ্লেমটাকে একটু হাই করে দিলাম। হাই করে একদম হাই করে কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে, না হলে কিন্তু লাল লাল হয়ে যাবে। আমার দু একটা নারকেলের টুকরো লাল লাল কিন্তু অবশ্য হয়েও গেছিলো। তো এই দেখো একদম ঝুরঝুরো হয়ে গেছে। এইবারে গ্যাসটাকে করে দিলাম অফ, আর এটাকে একদম ঠান্ডা হতে দেবো। তো এই দেখো ঠান্ডা হয়ে গেছে। এবারে একটা ঝুড়ি বা ঝুড়ি আমার কাছে নেই সেরকম, এই ঢাকনাটা দিয়ে আমি এটাকে চেলে নিচ্ছি, কেন ঠাকুরের জন্য বানাচ্ছি তো আলাদা তো কোথাও কিছু নেই, নাহলে এমনি অনেক ঝুড়ি আছে সেগুলো তো নিয়ে করতে পারবো না। তো সেজন্য এই ঢাকনাটা দিয়ে দিচ্ছি। এটা ঠাকুরেরই ঝুড়ি, অনেক মানে এই ঝুড়ির মধ্যে অনেক কিছু রাখা আছে। তো এই দেখো রেডি হয়ে গেল আমাদের সুন্দর নারিকেলের চিড়ে, বলে এটাকে নারকেলের চিড়ে। তো দেখো ব্যাস, আমার একটা স্বভাব আছে, যেখানে যা জিনিস দেখব যদি খাবো নতুন কিছু আমি সেটা বানাবোই বানাবো। তো তোমাদের কেমন লাগলো রেসিপিটা অবশ্য কমেন্ট করো, ভালো লাগলে লাইক শেয়ার, পেজটাকে ফলো, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর এই লক্ষ্মী পুজো এটা একবার হলেও ট্রাই করো। টাটা, সবাই ভালো থেকে সুস্থ থেকে।